বন্যা দুর্গতদের পথ অবরোধ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মঙ্গলদারিতে। গতকাল এই এলাকায় এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এলাকার মানুষজন রীতিমতো পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। শুকনো খাওয়ার এবং পানীয় জল না পাওয়া, এমনকি তাদের উদ্ধার করার জন্য কোনো বোট বা নৌকা নামানো হয়নি, এমনই অভিযোগে তারা পথ অবরোধ করে। দীর্ঘ কয়েকদিন ধরেই জলবন্দী মানুষজন সরকারির কোনো সহযোগিতা পাচ্ছে না বলে অভিযোগ তাদের, যার ফলে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা।
জল, কোনো খাবারের কিছু ব্যবস্থা নাই সরকারি মাধ্যমে, ঠিক আছে? কিছুই পাইনি আমরা। কালকে একটা মুখ্যমন্ত্রী এসেছে, এইখানে দেখে খালি ঘুরে চলে গেলে। কিছু একটা ব্যবস্থা কিছু নাই।
এখন 5000 পুলিশ, আজকে দুটা পুলিশ নাই।
এখন 5000 পুলিশ, আজকে পুলিশ কিছু না, একটা নৌকা নাই, কিছু নাই, এক ধার দেখে চলে গেলে।
লোক রোডের উপরে আছে, একটা পুলিশ নাই।
একটা 6 ঘন্টা রোড অবরোধ, একটা ব্লকের লোক নাই, প্রশাসনের লোক নাই, এইরকম সব চেকনামি চলছে।
একটা ভিডিও কেউ আসেনি।
আমরা পুরো একতলা ডুবে গেছে।
বিশাল কষ্টে পরিস্থিতির মধ্যে আছি, কিছু খাবার ফাবার কিছুই নেই আমাদের এইখানে।
জল নেই, খাবার নেই, কিছু নাই। 72 ঘন্টা নদী ভেঙে গেল, একটা নৌকার ব্যবস্থা নেই, ঘর থেকে লোককে বার করতে পারছি নি। বন্যা নিয়েও রাজনীতি চলছে সব।
বাচ্চা কাচ্চা নিয়ে রোদে জলে বসে আছি আমরা। সরকারি তরফ থেকে কোনো আমরা ইয়ে পাই না, মানে সাহায্য পাইনি। প্রশাসনিক তরফ থেকে হোক, সরকারি তরফ থেকে হোক, কোনো কিছু আমরা সাহায্য পাই না। তার জন্য আমরা অবরোধ করেছি যাতে দ্রুত দ্রুত এর সম্ভাবনা করা যায়। আজকে 5 দিন ধরে কোনো খাওয়ার জল কিছুই আসে না। সিএম এলেন, বললেন যে সব ব্যবস্থা হচ্ছে, কিছুই হয় না, কিছুই হয় না ব্যবস্থা। আমার নাম অমল সাহু।